বাবা, তুমি খাবে মেটে চচ্চড়ি? হ্যাঁ, কোলে তুললে কাজ করতে পারবো না। দাঁড়াও বাবা, দাঁড়াও। এটা আছে বানাবো এটা আমি মেটে চচ্চড়ি। মেটে চচ্চড়ি নাম, কিন্তু শুধু মানে কি বললাম, চলুন তাহলে সাবস্ক্রাইব করেই ফুল ভিডিওটা দেখা যাক। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর রেসিপি উপহার দেব। এটা হচ্ছে গিয়ে বেশিরভাগটা রুটি, লুচি বা যদি একটা ডাল সাথে এটা যদি তোমরা করে বাড়িতে খেতে পারো, খুবই টেস্টি একটা রেসিপি দিচ্ছি। এই জিনিসটার দাম খুব কম, লোকে এটা গলা মেটে হিসেবে কেনে, কিন্তু আপনাকে কিনতে হবে শুধুমাত্র মেটে। এটা আছে বানাবো এটা আমি মেটে চচ্চড়ি। মেটে চচ্চড়ি নাম, কিন্তু শুধু মানে কি বললাম, শুধুমাত্র রুটি দিয়ে খাওয়াবে তাই না, এটা আপনি ভাত দিয়ে এবং লুচি দিয়ে খেতে পারেন। চলুন প্রথমে একটা মেটেকে আমি টুকরো টুকরো করে ঠিক এরমভাবে কেটে নিলাম, ঠিক আছে। দেখুন সাইজটা একবার দেখে নিন, এরমভাবে পুরো মেটেটাকে আমি কেটে নেব। মিক্সিতে দিলে অনেক জিনিসেরই টেস্ট নাকি 20% কমে যায় শুনেছি, তাই আজকে আমি মেটে চচ্চড়ির জন্য কোনো মিক্সি দেবো না, এটাকে ডাইরেক্ট এইটা দিয়ে ডাস্ট করে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, সোমবারের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা আর একটু জিরে, ব্যাস, আর একটু শুকনো লঙ্কা। এটা দিয়ে সোমবার এবার আমি এটাকে সুন্দর করে মিক্সি দিয়ে গ্রাইন্ড করে দেখাচ্ছি আপনাদের। এটা দিয়ে করি। কী হলো বাবা, কী হলো? ঢেক উঠছে?
বাবা, তুই করছিস না? কি খেয়েছো চুরি করে? আলুকে আমি ঠিক ডিম ডিম করে কেটে নিয়ে এই আলুটাকে ধুয়ে নিলাম। যতটা পরিমাণ মেটে নেবেন তার ডবল পরিমাণ আলু নেবেন। বাবা, তুমি খাবে মেটে চচ্চড়ি? হ্যাঁ, কোলে তুললে কাজ করতে পারবো না। দাঁড়াও বাবা, দাঁড়াও। দিলাম তেল। তেল দিয়ে একটুখানি আমার টস করা আলুগুলো আমি একটু ভেজে নেবো, জাস্ট হালকা করে, একদম কোনো কালার হবে না। এদিকে আমার রেডি। পেঁয়াজটাকে, আদাটাকে ওই ঝিরঝিরোটা দিয়ে কোচালাম, লঙ্কাটা এমনি কোচালাম, পেঁয়াজটাকে কুচিয়ে দিলাম। এবার আমি সোমবারের জন্য রেখেছি, দেখালাম তো এটা। এটা এবার আমি এটা একটু হয়ে গেলে নামালে এর উপরে সোমবার দেবো। আর আমার মেটেটাও রেডি, একদম থকথকে। এটাকে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিলে আলুগুলো অনেকটা ভাপেই অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে আমার আলুগুলো ব্রাউন ব্রাউন। এবার এটাকে তুলে দেবো, আর দরকার নেই, কারণ আমি এটাকে গ্রেভি করবো, গ্রেভিতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, তাই এটা আর বেশি সেদ্ধর দরকার নেই। এটাকে এবার তুলে ফেলবো। সব কটা তুলে আমি রেখে দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা দুটো, তেজপাতাটাও দিয়ে দিলাম। ভাজা হয়ে যাবে। এখনও যেহেতু অনেক ভাজা হবে, সেহেতু আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব, আর হলুদ তো একটু পরিমাণ মতো দিতেই হবে। এবার আমি টোটালটা একসাথে দিয়ে দিলাম। এবার দিলাম হলুদ, একটুখানি আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট একটুখানি, এটা একটু কালার আসার জন্য। এই যে এবারে ততক্ষণ ভাজবো যতক্ষণ না আমার এই জিনিসগুলো একটু ওপর ওপর দেখা যাবে। মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, দিয়ে দিলাম আলুগুলো।
হালকা একটু জল দিয়ে এবার আমি দিয়ে দেবো আমার মেটেগুলো, একটু স্বাদ মতো লবণ। এটা আপনি যদি মাংসর মতো রান্না করেন তাহলে এটাকে মাংসের টেস্ট পাবেন। এটাকে অ্যাজ এ চচ্চড়ি টাইপের রান্না করতে হবে। দেখুন এটা আমার কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে দেখবেন। এই যে এইবার দেখুন, এইবার একটা মেটেও কিন্তু আমার ভাঙেনি, যেরকম মেটেগুলো রেখেছিলাম সেই রকমই মেটেগুলো আছে। এই দেখুন হয়ে গেলো। মশলাগুলো আমার আগেই কষানো হয়ে গেছিলো। এবার আমি এটাকে কী করবো, পুরো ডুবু ডুবু করে জল দিয়ে দেবো। এই যে ডুবে যায় এতটা করে মেখে জল দিয়ে দেবো, ব্যাস ডুবে গেল। এবার একদম লো মিডিয়ামে, কিচ্ছু থাকবে না গ্যাসে, একদম জিরো হয়েছে, জিরো গ্যাস করে দিয়ে এটাকে আপনি এবার ঢাকা দিয়ে রেখে দিন। যেরকম ঝোল ঝোল আপনি খাবেন সেরকম নামিয়ে গরম গরম পরিবেশন করুন।